আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিও স্ক্রিনে যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রাম প্রবাসী সবুজ ভাইয়ের বাসাতে। ভাইয়ের বাসাতে বারান্দার গ্রিল, মেন গেট এবং লেজার কাটিং সিঁড়ি দিয়েছি।
সালাম আলাইকুম।
এই যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে একটা লাক্সারিয়াস দরজা, যেটা প্যাকেজ মূল্য আপনি আমাদের থেকে পেয়ে যাবেন লেজার কাটিংয়ের প্রতি স্কোয়ার ফিট গ্লাস ছাড়া বাইশশো টাকা।
আমাদের কাজ কুমিল্লা বরিশাল হ্যাঁ
মূলত দামটা নির্ভর করে কোয়ালিটির উপর। আর যদি গ্লাস দিয়ে নিয়ে থাকেন তাহলে দুই হাজার দুশো টাকা স্কোয়ার ফিট, আর গ্লাস ছাড়া চল্লিশ হাজার টাকা প্যাকেজ মূল্য।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে মেন গেটটা দিয়েছি এটা হচ্ছে একটা দুই পাল্লা বিশিষ্ট দরজা, ভিতরে একটা পকেট পাল্লা, সবসময় মানুষ যাতায়াত করতে পারবে।
জি।
আর লেজার কাটিংয়ের থিকনেসটা রয়েছে এটা পাঁচ মিলি দিয়ে পনেরোশো টাকা নিয়ে থাকি আমরা।
আমরা সব কাজে করি, আপনি কি কি কাজ করাবেন এখন ওটা বলেন।
আর আমাদের কারখানা থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার বিল্ডিংয়ে যাই কিছু প্রয়োজন আপনি কিন্তু আপনার বিশ্বস্ততার সহিত All Design থেকে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
আমরা কি নকশির কাজ করে দিই?
আর দেখা যাচ্ছে এটার মধ্যে আমরা কালারটা করেছি নেভি ব্লু কালার, আর মাঝখানের কালারটা করেছি গোল্ডেন কালার।
না না না, আমরা গেট গ্রিলের কাজ করি।
পেছনে একটা এসএসআর প্লেন সিট লাগানো আছে। এই দুপাল্লা সিস্টেমের গেটগুলোর প্রাইস হচ্ছে এটা। আবার অন্যান্য গেট রয়েছে যেগুলোর প্রাইস কম বেশি হয়। আপনি পাল্লা আপনার সুবিধা অনুসারে যেরকম প্রয়োজন ওই অনুসারে আপনি কিন্তু পাল্লা খোলা ফিটিং করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মধ্যে যে গ্রিলটা দিয়েছি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে ছশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই বারান্দার গ্রিল অথবা থাই গ্রিল এই ডিজাইনগুলো আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমাদের কারখানা থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। অনেকে প্রশ্ন করে ভাই এই দরজাগুলো কি রুমে তৈরি করতে পারবো কিনা? আপনি এই দরজাগুলো রুমে তৈরি করতে পারেন। চল্লিশ হাজার টাকা প্যাকেজ মূল্য, যেটা পিছনে এসএসআর প্লেন সিট থাকবে, সামনে লেজার কাটিং থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।